দর্শক, আমার হাতে আছে রিয়েলমি সি পনেরো। আজকে এই রিয়েলমি সি পনেরোর টাচ ডিসপ্লে লাগায় আমি আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে বসে আপনারা এই রিয়েলমি ফোন অন্য অন্য যাবতীয় ফোনের ডিসপ্লে লাগাতে পারেন। তো আমি ভ্যাকসেলটা খুলে নিলাম, এখন একটা একটা করে নাট খোলার পালা। দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে করে নাট খুলতেছি, আপনারাও খুলে দিয়েন। প্রিয় দর্শক, লক্ষ্য রাখতে হবে কোনো কিছু যেন না হয়। আমি ব্যাকসেলের উপরের কভারটা তুলে নিলাম, ব্যাটারি কানেক্টরটা ছুটাই নিলাম। এবার ডিসপ্লেটা তুলব। দেখতেই পাচ্ছেন কত নিখুঁতভাবে তুলতেছি। আস্তে করে টান দিলে উঠে যায়, আমারটা উঠে গেল। একটা নতুন এলসিডি নিলাম। প্রিয় দর্শক, খুবই সাবধান, এখানে কিন্তু কাজ আছে। আগে ব্যাটারিটা লাগাই দিবেন, তারপরে এলসিডিটা চেক করার পালা। কানেক্টরটা ভালোভাবে লাগা নিলাম, পাওয়ার বাটনে টিপে দিলাম, দেখতেই পারছেন রিয়েলমি লেখা উঠলো। একটু অপেক্ষা, টেস্ট করতে হবে যে ডিসপ্লেটা ঠিক আছে। দেখতেই পারছেন ডিসপ্লেটা ঠিক আছে। এখন ফ্রেমের উপরে যে পুরাতন আটা আছে ওই আটা শোন দিয়ে আস্তে আস্তে খোঁচা দিলে পরে এমনিই উঠে যায়। আপনারাও তুলে নেবেন, আমিও তুলতেছি। প্রিয় দর্শক, দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করলে কিন্তু শিখতে পারবেন না। তারপরে বিরাজ দিয়ে ঘষে নেবেন, সুন্দর করে চার কিনার দিয়ে ভালোভাবে আঠা দিয়ে নেবেন, যেন কোথাও ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু ওই দিক দিয়ে আলো বের হবে, তখন ডিসপ্লে লাগানোটা বৃথা যাবে। খুবই সাবধান, এখানেই কিন্তু কাজ। আর ডিসপ্লে লাগানোর আগে ডিসপ্লের উপর দিয়ে যত রকমের স্টিকার আছে সব তুলে ফেলবেন সুন্দর করে। দেখতেই পারছেন আমি কিভাবে লাগাচ্ছি। এবারে রাবার পেঁচানো হচ্ছে, আমি রাবার পেঁচাচ্ছি, আপনারাও পেঁচাবেন, কিন্তু খুব টান করা যাবে না, রাবার বেশি দেওয়া যাবে না। বেশি দিলে পরে ডিসপ্লে কিন্তু কষে চলে যাবে। দর্শক দেখতেই পাচ্ছেন আমি রাবার পেঁচায় রাখলাম, খুব বেশি রাবার কিন্তু দেওয়া যাবে না। সুন্দর করে রেখে দিলাম। ঘন্টাখানেক রাখার পরে রাবারটা খুলতেছি, আপনারাও ঘন্টাখানেক রাখবেন, রাবারটা খুলে ফেলবেন, তারপরে লাগাবেন, সুন্দর করে সেট আপ করবেন আস্তে আস্তে, যাতে কোনো সমস্যা না হয়। এবারে ব্যাটারি লাগা দিলাম।
এবারে নাট লাগানোর পালা। ডিসপ্লে লাগানোর কমপ্লিট পড়ায় ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করলাম, মাদারবোর্ডের স্টিকার দেখতেই পাচ্ছেন আমি নাটগুলো লাগাচ্ছি সুন্দর করে। আপনারাও এভাবে করে নেবেন, তাহলে কাজটা সহজ হবে। আস্তে আস্তে করে লাগাতে হবে, নাহলে কিন্তু ডিসপ্লে নষ্ট হয়ে যেতে পারে। কোনো প্রকার ভরপুর বল প্রয়োগ করা যাবে না। এবারে কাভারটা লাগায় ফেললাম, ব্যাকসেল লাগালাম। আপনারাও এভাবে লাগাবেন অস্থিরভাবে। দেখেন চালু হয়ে গেল, তার মানে আমার ফোন কমপ্লিট। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন।